আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল রোমানিয়া ডায়েরিতে অনেকদিন পরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমরা আশা করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ত্রিশটা রোজা রাখার এবং অন্যান্য আমলগুলি পরিপূর্ণভাবে করার তৌফিক দান করবেন, যেন আমরা এই রমজানকে আমাদের নাজাতের উসিলা বানাতে পারি ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নিই যে আমাদের চাওয়া একটাই, ইউরোপের অ্যাম্বাসিগুলো আমরা বাংলাদেশে চাই, এটা যে কোনো মূল্যে আমরা চাই। কারণ হচ্ছে একটা আন্দোলন শুরু করেছিলাম সেই রাশিয়া বসে একটা জনমত তৈরি হয়েছিল, তারপর হচ্ছে আমাদের দেশে যারা আছেন সবাই একসাথে হয়ে আমরা এটাকে আরও বড় পরিসরে নেওয়ার চেষ্টা করলাম। তো একটা সার্টেন পিরিয়ড পরে গিয়ে দেখলাম কি যে সেই আন্দোলনটা মুখ থুবড়ে পড়লো। কারণ হচ্ছে যে একটা দুইটা ভিএফএস ওপেন হওয়ার খবরেই আমরা সবাই হাত পা ছেড়ে দিয়ে বসে পড়লাম। তো যেই স্পিরিটটা ছিল আমাদের মধ্যে অ্যাম্বাসিগুলো আনার, সেই স্পিরিটটা নষ্ট হয়ে গেল। তো এটা হয়তো আমি আবার নতুন করে অন্যভাবে শুরু করব, হয়তো একাই এটা শুরু করব অন্যভাবে, অন্য ডাইমেনশনে। আমাদের আমার চেষ্টা থাকবে personally any how by any cost অ্যাম্বাসিগুলো বাংলাদেশে নিয়ে আসা। এর জন্য যতটুকু যাওয়া লাগে আমি যাবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা আমার সহায় মানে সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন। তো এবার সরাসরি ভিডিওতে চলে আসি। কয়েকটা ব্যাপারে আপডেটগুলো দেওয়া প্রয়োজন মনে করছি। প্রথম আপডেট হচ্ছে রোমানিয়া। রোমানিয়াতে যারা আমার এখানে জমা দিয়েছেন, অনেকেই রোমানিয়ার আরও যে পারমিটগুলো আসলো বা কয়েকদিন আগে হচ্ছে কুয়েত থেকে আমাদের গিয়েছে, তো তখনও দেখলাম যে অনেকে নাকি ভিসা দেখেন না, অনেকে ওইসব মানুষের ফেসবুক আইডি খোঁজেন। ভাই, ইউরোপে যারা একবার ঢুকে এদের লাইফটা হয় হচ্ছে ঘড়ির কাঁটার মতো, মানে ঘড়ির কাঁটা ধরে সব কিছু। সো অনেক ক্ষেত্রে দেখা যায় নিজের ফ্যামিলি মেম্বার বাইরে, মানে নিজের বাপ মা ভাই বোন ছাড়া অনেক ক্ষেত্রে কাজিনদের সাথেও কথা হয় না, কারণ আমি নিজের রাশিয়া থেকে আসছি, আমি জানি এটা। তো এটা হচ্ছে একটা। তো যারা এরকম বলতেছেন যে এটা হয় না কেন, পোস্ট করে না কেন, ওইসব আমার দরকার নাই। কারণ আমার যে স্বপ্ন প্রথম থেকেই যে আমার প্রতিষ্ঠানটা ওয়ার্ড অফ মাউথ হবে, মানুষের মুখে মুখে ছড়ায় পড়বে, সেটাই আস্তে আস্তে হচ্ছে। তো রোমানিয়াতে অলরেডি কুয়েত থেকে তিনজন চলে গেছে, আরও যাবে ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে আরও কতগুলি পারমিট আমরা আমরা পেয়েছি, এবং আপনারা যারা আমাদের ফেসবুক গ্রুপে আছেন, ফেসবুক গ্রুপের লিঙ্ক, তারপর হচ্ছে পেজের লিঙ্ক, সব কিছু ভিডিওতে নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে যাবেন সবাই। তো সেখানে অলরেডি আমরা মার্কেটিং করি, ইউটিউবে খুব একটা ভিডিও দেওয়া ছাড়া ওইভাবে মার্কেটিংটা আমরা করছি না। তো ওইখানেই সব কিছু দেওয়া থাকে, তো যার যেটা দেখতে মন চায় ওইখানে একটু খুঁজলেই সব কিছু পেয়ে যাবেন। তো রোমানিয়াতে আমাদের যে সাবমিশনগুলি বাংলাদেশ থেকে হওয়ার কথা ছিল সেগুলো অলরেডি সাবমিটেড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন ব্যাপার হচ্ছে যে আমাদের যে লয়ার সে আসলে রোমানিয়ার বাইরে থাকার কারণে আমরা এখন এগুলি হাতে পাচ্ছি না। তবে আশা করছি ইনশাল্লাহ ঈদের আগে বাংলাদেশ থেকে যে সাবমিশনগুলো ছিল সবগুলো আমরা পেয়ে যাব। এবং এই রিসেন্ট সময়ের মধ্যে যে সপ্তাহখানেক বা দশ পনেরো দিনের মধ্যে যারা জমা হয়েছেন তাদের সাবমিশন পাবেন আপনারা ঈদের পরে, তার আগে না। আর আরেকটা জিনিস হচ্ছে রোমানিয়ার জন্য কুয়েত থেকে যদি কেউ থেকে থাকেন, আমি আবার বলছি কুয়েত থেকে যদি কেউ থেকে থাকেন, সে উইদাউট অ্যাডভান্সে ফাইল জমা দিতে পারবেন এবং মোটামুটি নিশ্চিত ভিসা বলা যায় কুয়েত থেকে। তো সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আট লাখ টাকা খরচ হবে। আপনার ফ্যামিলি মেম্বার কেউ একজন এসে চুক্তি করে যাবে, চুক্তি করে যাওয়া বা হচ্ছে চার লাখ টাকা একটা সিকিউরিটি চেক দিয়ে যাবে। পারমিট আসার পরে চার লাখ টাকা জমা দিবে এবং ভিসা হওয়ার পরে বাকি চার লাখ টাকা দিয়ে চেকটা নিয়ে যাবে। এই হচ্ছে টোটাল সিস্টেম। এটা শুধুমাত্র কুয়েত থেকে না, কুয়েত, সৌদি আরব, কাতার, তারপর হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এইসব জায়গা থেকে আট লাখ টাকা করে আমরা নিচ্ছি রোমানিয়ার জন্য। এবং প্রথমে কোনো অ্যাডভান্স নিচ্ছি না, বাট চার লাখ টাকার একটা চেক সিকিউরিটি হিসেবে দিতে হবে। আর বাংলাদেশ থেকে এটা হচ্ছে, আর সময়ের ব্যাপারটা হচ্ছে কান্ট্রি ওয়াইজ ভ্যারি করে, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস। আর বাংলাদেশ থেকে যদি হয় সেক্ষেত্রে আমি বলবো যে আপনার খরচ হবে নয় লাখ আশি, প্রথমে এক, পারমিটের পরে দুই, বাকিটা ভিসার পরে। আর পুলিশ ক্লিয়ারেন্সটা এখনই দেওয়া লাগবে না, যেটা সিস্টেম ছিল আগে যে মাঝখানে ক্লিয়ারেন্স সহ একবার জমা দিয়ে দেওয়া যেত, সেটা আবার এখন চেঞ্জ হয়ে গেছে। তো সেই জায়গাটাই হচ্ছে ক্লিয়ারেন্সটা আপনারা যখন ফিজিক্যাল সাবমিশনের ডেট আসবে তখন আপনাদেরকে বলে দিতে পারবো যে অমুক দিন আমার লাগবে, সেই হিসেবে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা করে ফেলবেন। তো এই হচ্ছে রোমানিয়ারটা গেল। তো রোমানিয়ার আবারও বলছি, যারা জমা দিয়েছেন বাংলাদেশ থেকে তাদের সাবমিশন স্লিপগুলো আমরা ঈদের আগেই সবগুলি কমপ্লিটলি আপনাদেরকে দিয়ে দেবো। এটা সাবমিট হয়ে গেছে অলরেডি, বাট আমরা এখনও হাতে পাইনি। এটা হচ্ছে রোমানিয়ার। এরপর আসি serbia র ব্যাপার নিয়ে। serbia তে একটা ইস্যু দাঁড়াইছে যে সেটা হচ্ছে মানে serbia র যে ব্যাপারটা চলতেছে, যে জানুয়ারিতে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম জানুয়ারিতে প্রায় এগারো হাজার অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে, এগারো হাজার। তো এর মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ একটাও নাই। তো আমরা এই জন্য আশাবাদী, অনেক বেশি আশাবাদী যে আমাদের কাজগুলি হবে। তো এখন আমি সার্ভে নিয়ে ঘেটে যেটা পাইলাম যে আগের নিয়ম ছিল অনলাইন করার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে হচ্ছে আপনার অ্যাপ্রুভাল বা রিজেক্ট যেটা আসে আসতে হবে, বাট এখন যেটা সেটা গিয়ে দাঁড়াইছে দুই থেকে পাঁচ মাস। তো আমি হিসাব করে দেখলাম যে আমাদের একদম যেটা মানে প্রথম অনলাইন যেটা হওয়া সেখান থেকে এখন পর্যন্ত ধরে নিয়ে পাঁচ মাস সবগুলোর হয় নাই। তো আমি এটা বলছি না এরকম যে আপনার পাঁচ মাসে বসে থাকতে হবে। তো আমরা আশা করছি ঈদের পর পর আমরা খুব ভালো সংবাদ দিতে পারবো আপনাদেরকে serbia নিয়ে। এবং আরেকটা জিনিস হচ্ছে serbia তে এখন যেটা হচ্ছে যে স্পিড অনলাইন, স্পিড অনলাইন এটা অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করছেন ভিডিওতে অনেকের, তো আমি একটু ক্লিয়ার বলে দিই। সেটা হচ্ছে এই মুহূর্তে পিপিজেড থেকে পিপিজেডটা ওইভাবে লাগছে না। পিপিজেডটা আগে যেটা কোম্পানি হচ্ছে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল নিত ওয়ার্ক ফোর্সের জন্য বা ইয়ের জন্য, ডিমান্ডের জন্য, তার বদলে এখন যেটা হয়েছে পারমিট ইস্যু করার পরে মালিকের নিজের আইডি দিয়ে অনলাইন করা হয়। অলরেডি আমরা এটা পেয়ে গেছি, আমাদের আর তিনটা বাকি, যার কারণে আমরা দিচ্ছি না। ওই তিনটা হলে সব একসাথে আমরা দিয়ে দেবো, হয়তো আজকে রাতে যখন আমি ভিডিওটা বানাচ্ছি তখন চলে আসতে পারে। তো অলরেডি serbia তে গ্রুপ অনলাইন হয়ে গেছে এবং এটা কোম্পানি নিজে সাবমিট করে। যেমন আমি আমার বলতে দেখলাম যে কোম্পানি সাবমিটেড বাই অমুক কোম্পানি, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে নভিসাদের দিকে যারা পারমিট পেয়েছেন, সবার জন্য বলছি, নভিসাদের দিকে যারা পারমিট পেয়েছেন তাদের মনে হয় একটু ঝামেলা হবে, সময় লাগবে, কারণ হচ্ছে নভিসাদ দিয়ে বাঙালি সব পালায়।
নবিসাদ দিয়েই সব বাঙালি পালায়। সো আপনারা এই জায়গাতে যাদের যা যে যেখান থেকে পারমিট পেয়েছেন সেখানে বলবো যে একটু সময় নেন, ধৈর্য ধরেন। কারণ হচ্ছে যখন এটা অনলাইনের প্রসেসিংয়ে চলে যায়, আমার ম্যাক্সিমাম যা আছে সব প্রসেসিংয়ে, আবার কিছু প্রসেসিংয়ে গিয়ে ওইখান থেকে রিকোয়েস্ট আপডেটিং ডকুমেন্ট দেওয়ার পর রিকোয়েস্ট আপডেটেড হয়ে বসে আছে। সো এই জায়গাটা আসলে আমাদের হাত ঢুকানোর কোনো জায়গা নাই, একদম ক্লিয়ার বুঝে নেন। ধরেন আপনি আপনার পাসপোর্ট, একটা পাসপোর্ট দিয়ে উদাহরণ দিয়ে আপনি একটা পাসপোর্টের আবেদন করেছেন, করার পরে দেখা গেল যে ওইখানে আপনার স্টেপগুলো দেখা যায় অনলাইনে, ঠিক আছে, স্টেপগুলো অনলাইনে দেখা যায়। তো সেই জায়গাতে যদি আপনি দেখেন তাহলে আপনি কিন্তু মাঝখান থেকে পাসপোর্টটা কিছু করতে পারবেন না। যখন দেখবেন যে প্রিন্টেড বা রেডি টু শিফট, ওইখানে কিছু করা যায় না। তো ব্যাপারটা অনেকটা এরকম যে প্রসেসিংয়ে চলে গেছে মানে হচ্ছে চুপচাপ বসে থাকা ছাড়া আর আল্লাহকে ডাকা ছাড়া কোনো কথা নেই। আর যেহেতু রমজান মাস, সবাই বেশি বেশি দোয়া করেন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে চান, এবং ইফতারের আগে স্পেশালি ইফতারের আগে দোয়া করেন, দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। তো এই জায়গায় হচ্ছে সার্ভে আমাদের যেগুলি আছে সবগুলি আইদার প্রসেসিংয়ে অথবা প্রসেসিং থেকে রিকোয়েস্ট আপডেটেড হয়ে বসে আছে। তো আমরা আশা করছি ঈদের পরে আমরা ভালো একটা সংবাদ দিতে পারবো আপনাদেরকে। এবং serbia র যে গ্রুপ অনলাইন আমরা যে দশটা ফাইল ট্রায়াল বেসে আমরা কাজ করছিলাম, এগুলো সাতটাই অলরেডি হয়ে গেছে অনলাইন, এবং আরও তিনটা হয়তো বা এখনই হয়ে গেছে, আমি এখনও হাতে পাইনি, ঠিক আছে। তো serbia র আপাতত আমরা কোনো ফাইল নিচ্ছি না, যদি ওই দিক থেকে আমরা ওইভাবে কাজগুলো উঠে আনতে পারি তখন হচ্ছে আমরা serbia র ফাইল নিব, কিন্তু সেক্ষেত্রে খরচ বেড়ে যাবে। এখন যা আছে তার থেকে দেড় লাখ দুই লাখ টাকা বাড়বে, সেটা মাথায় নিয়ে রাখেন। এখনই দেখছি যে আমি যখন আট করে নিচ্ছি তখনই অনেকে দেখেছি সাড়ে নয় দশ করে নিচ্ছে। তো আমার সিস্টেম হচ্ছে আমি ব্যবসাতে যতটুকু পারি কম লাভ করতে, যতটুকু না হইলেই না সেটাই আমি করি, তার বাইরে না। তো আমরা তখন ওই সিনারিওর উপর বেস করে যে serbia তে কি হচ্ছে কি করা যায় সেটা আমরা করব। আচ্ছা, এরপর আসি north macedonia নিয়ে। তো নর্থ ম্যাসিডোনিয়ার ফাইল যেগুলো আছে আলহামদুলিল্লাহ সাবমিটেড। তো এখন ব্যাপার হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়াতে তিন সাড়ে তিন চার মাসের মতো সময় লাগে পারমিট আসতে, তো সেই পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরে রাখবেন। আর একটা জিনিস হচ্ছে কিছু ফাইল যেমন হচ্ছে আমরা অলরেডি সাবমিট করছি যে ছবিগুলো ছিল, আবার তো ছবিগুলো নতুন করে দেওয়া লাগতে পারে, যেটা আমাদেরকে বললো। এখন অলরেডি তাদের যে আগের যে কাজগুলি আছে, প্রি সাবমিশন যে কাজগুলো আছে সেগুলো তারা করছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার ফাইল জমা নিব হচ্ছে এই মাসের বিশ তারিখ পর্যন্ত। এরপরে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার আর কোনো ফাইল জমা নিব না। এবং নর্থ ম্যাসিডোনিয়াতে হচ্ছে ফ্যাক্টরি, এগ্রিকালচার এবং হচ্ছে কনস্ট্রাকশনের কাজ আছে। সো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন এই মাসের বিশ তারিখের মধ্যে। আর নর্থ ম্যাসিডোনিয়ার খরচ হবে আট লাখ, প্রথমে এক, পারমিটের পরে এক, বাকিটা ভিসার পরে। আর নর্থ ম্যাসিডোনিয়ার জন্য জমা দিতে হবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি নেই তারা পাসপোর্ট, ছবি এবং টাকা জমা দিয়ে রাখতে পারেন, এবং বিশ তারিখের মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অফিসে পৌঁছে দিলেই হবে। এনিহাউ বা সর্বোচ্চ এটা ছাব্বিশ চব্বিশ বা পঁচিশ তারিখ পর্যন্ত যেতে পারে, কারণ আমি ঈদের বন্ধ দেওয়ার আগে এইগুলো সব ডকুমেন্ট আমার সাবমিট করতে হবে। এটা হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়ার। আচ্ছা, এরপরে আসি আমরা মলদোভার। তো মলদোভার অলরেডি যখন আমি ভিসা পোস্ট করলাম, দুটা হচ্ছে আমার এজেন্ট ছিল, তো সেই ভিসা পোস্ট করার পরে অনেকের অনেক রকম মোচড়ামুচড়ি, যেমন রোমানিয়ার প্রথম যখন ভিসা পাই তখনও বলছিল এগুলি ফেক, তো যাওয়ার পরে সব ঠান্ডা। তো এই হচ্ছে ব্যাপার। তো মলদোভার যখন দুটা ভিসা হয়ে গেছে এবং পরবর্তী যে পাঁচটা ছিল আমাদের আলহামদুলিল্লাহ, এই পাঁচটা, প্রথম লটের পাঁচটা অলরেডি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হয়ে চলে আসছে। সো ঈদের পরপরই এই পারমিটগুলো চলে আসবে এবং খুব অল্প সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তার জন্য দোয়া করবেন। আর আমরা মলদোভার জন্য এখন ফাইল জমা নিচ্ছি এই মুহূর্তে। মলদোভার জন্য খরচ হবে, সময় লাগবে হচ্ছে ছয় মাস, north macedonia ছয় মাস। তো মলদোভাতে হচ্ছে আপনার ছয় মাস সময় লাগবে, আপনি ছয় মাস ধরে রাখবেন, আমরা তার আগে ইনশাআল্লাহ কাজ কমপ্লিট করে ফেলবো। তো ছয় মাস এবং এখানে খরচ হবে আট লাখ সত্তর, প্রথমে এক পারমিটের পরে এক, বাকিটা ভিসার পরে। আর ওই যে বললাম পুলিশ ক্লিয়ারেন্স যদি এখনই রেডি না থাকে আপনার ফাইল জমা দিয়ে রাখতে পারেন। জাস্ট হচ্ছে আমাকে বিশ তারিখের মধ্যে বা বাইশ তারিখের মধ্যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা পৌঁছে দিতে হবে, যেন আমি চব্বিশ বা পঁচিশ তারিখের মধ্যে এগুলো সাবমিট করে দিতে পারি। এটা হচ্ছে মলদোভা গেল। আর একটা জিনিস বলি, মলদোভা হচ্ছে বর্তমান সময়ে বেতন যেটা, বেতন আলহামদুলিল্লাহ অনেক বাড়ছে ওদের। নর্মালি সাড়ে পাঁচশো ইউরো থেকে শুরু হচ্ছে এখন, পাঁচশো সাড়ে পাঁচশো থেকে, যেটা বাংলা টাকায় পঁয়ষট্টি সত্তর হাজার টাকার মতো চলে যাচ্ছে। তো ওই টাকা স্যালারি পাওয়ার পরেও যারা গিয়ে পালানোর চিন্তা করেন তারা আইসেন না আমার কাছে মলদোভার জন্য, কারণ আমরা কাউকে পালাইতে দিব না, বা ওই রাস্তা বন্ধ। আপনি ছয় মাস কাজ করে যদি ওইখান থেকে কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারেন, ইজিলি আপনি মুভ করতে পারবেন। কারণ আমি অনেকেই চিনি এরকম যারা মলদোভাতে ইলিগাল হয়ে গিয়ে এখন হচ্ছে সুতার উপর ঝুলতেছে। সো যারা চান যে ভবিষ্যৎ ভালো তাদের জন্য মলদোভা, এক কথাই বলে দিলাম। কারণ হচ্ছে দুই হাজার ছাব্বিশে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমার প্রেডিকশনগুলি, ইউরোপ নিয়ে প্রেডিকশনগুলি নর্মালি মিস হয় না আল্লাহর রহমতে। তো দুই হাজার ছাব্বিশে দুইটা দেশের সেনজেন হওয়ার ঘোষণা আসবে, এর মধ্যে হচ্ছে মন্টিনিগ্রো এবং মলদোভা। আর মলদোভা কেন হবে সেটা যাদের মাথায় বুদ্ধি আছে বা যারা হচ্ছে জিওপলিটিক্স সম্পর্কে বোঝেন তারা জেনে যাবেন, বুঝতে পারবেন। তো যাদের ভবিষ্যৎ ভালো চান যে আমি গিয়ে হচ্ছে ওইখানে কাজ করব, থাকবো, ভালো কিছু করব, তার জন্য মলদোভা চোখ বন্ধ করে। হয়তো এখন মনে হতে পারে ছোট দেশ এসে আনতেন, রোমানিয়া একসময় আপনাদের কাছে ছোট দেশ মনে হতো, বাট এখন রোমানিয়ার পাত্তাই পাচ্ছেন না আপনারা। তো এই হচ্ছে মলদোভাটা গেল। আচ্ছা, এরপর বেলারুশ নিয়ে যদি বলি, বেলারুশের হচ্ছে আমাদের ফ্রেশ লট, আমাদের ফ্রেশ লটে আমাদের একটু সময় বেশি লেগে গেছে। এখন অনেকেই ভিডিও নিচে এসে দেখবো যে কিছু কমেন্ট করবেন, আপনি তো বলছিলেন এসে। দেখেন এখানে একটা মানুষ এয়ারপোর্টে গিয়ে ফিরে আসার চেয়ে এক মাস পরে যাওয়াটা অনেক ভালো, এটা মাথায় রাখবেন। একটা মানুষ এয়ারপোর্টে গিয়ে ফিরে আসবে, তার থেকে এক মাস পরে গিয়ে সে কনফার্ম ঢুকে যাবে, সেটা অনেক ভালো। এবং বেলারুশে কিছু রুলস পরিবর্তন হওয়ার কারণে, যেখানে হচ্ছে ডিপ্লোমা সার্টিফিকেট চায়, তারপর আরও কিছু ব্যাপার আছে, এগুলির কারণে দেন হচ্ছে আমাদের একটু সময় বেশি লেগে গেছে। তো ওই জায়গাটায় সময় বেশি লাগলেও ভালো, যেন হচ্ছে আমাদের ভিসাগুলি বা ফ্লাইটগুলো কোনোভাবেই রিটার্ন না আসে, আমরা সেইভাবেই কাজ করতেছি ইনশাআল্লাহ, এবং আসবেও না। তো বেলারুশের জন্য আমরা এখনও ফাইল নিচ্ছি। তো বেলারুশের জন্য আমাদের খরচ হবে সাত লাখ আশি, প্রথমে এক, তারপর হচ্ছে বাকিটা একদম ভিসার সময়, কারণ মলদোভা হচ্ছে সব পেপার চলে আসে একবারে, আর সময় লাগবে তিন থেকে সাড়ে তিন মাস। আচ্ছা, এটা বেলারুশেরটা বললাম। এবার আমি আসি খুব ভালো কিছু ডিমান্ড নিয়ে, সেটা হচ্ছে কিরগিজস্তান। কিরগিজের কাজ আমি আসলে এর আগে করতে চাই নাই, বাট এখন যেহেতু সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে করছি। কিরগিজে আমাদের হচ্ছে ইমার্জেন্সি সুইং অপারেটর লাগবে, ইমার্জেন্সি সুইং অপারেটর লাগবে, যারা গার্মেন্টসে কাজ করেন তারা জমাতে পারেন। টোটাল খরচ হবে চার লাখ। প্রথমে আপনার পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, ঠিক আছে, আর বাকিটা হচ্ছে একদম ভিসার সময়, এবং ত্রিশ দিনের মধ্যেই ফ্লাইট, এবং এটা মিস হয় না। এবং কিরগিজে যারা গিয়েছেন, যারা লিগালি কাজ করছেন, তাদের স্যালারি কিন্তু অনেক, আর বেলারুশের যদি স্যালারি বলি, প্রথমে সাড়ে পাঁচশো বা ছয়শো ডলার দিয়ে শুরু হবে, তারপর সাতশো আটশো পর্যন্ত উঠে যায়। যারা বেলারুশের খোঁজ খবর রাখেন তারা জানেন এটা। আর কিরগিজের হচ্ছে টোটাল সময় হচ্ছে এক মাস, আপনাকে প্রথমে দিতে হবে পঞ্চাশ হাজার, বাকিটা হচ্ছে একদম ভিসার সময়, আর একদমই কমপ্লিট। আর থাকা খাওয়া মালিকের। ইউরোপের যতগুলো দেশ আছে কিরগিজ সহ সবগুলো থাকা খাওয়া মালিক দিবে। আচ্ছা, এবার আসি সবচেয়ে এক্সাইটিং যেই ডিমান্ড আছে সেটার জন্য, সেটা হচ্ছে ইতালিতে আমাদের যে ছয়টা ই ছিল, ফাইল ছিল, অলরেডি এগুলো সব সাবমিটেড। তো ইতালির সিস্টেম হচ্ছে ফাইলটা সাবমিট করার পর এগুলো ক্লিক ডেতে হয় না, ক্লিক ডের বাইরে হয়েছে এটা, এটা অন্যভাবে। তো ইতালির সিস্টেম হচ্ছে প্রথমেই আপনাকে সাবমিট করার এক সপ্তাহ বা দশ দিন পরে গিয়ে হচ্ছে আপনার সাবমিশন স্লিপটা আসে, যার কারণে আমরা এখন এটা হাতে পাই নাই। এগুলো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সব কিছু দিয়ে দিতে পারবো। তো সেখানে আমাদের আরও ডিমান্ড চলে আসছে, তো আমরা ইতালির জন্য দশটা ফাইল নিব, ইতালির জন্য সব মিলে দশটা ফাইল নিব। এবং সেখানে আপনার প্রথম দিতে হবে হচ্ছে দুই লাখ টাকা করে, এবং এটার জন্য ইতালির জন্য শুধুমাত্র আমি চেক দিয়ে দিব সরাসরি। আর এর পরে যেটা সেটা হচ্ছে ভিএফএস এর যে ফিটা সেটা আপনি জমা দিয়ে দিবেন, আর বাকিটা হচ্ছে একদম ভিসার পরে, ঠিক আছে? এই হচ্ছে হিসাব। এবং এখানে খরচ হবে সেম আগের যেটা ছিল সেটাই সাড়ে ষোলো, ষোলো বা সাড়ে ষোলো ছিল, সাড়ে ষোলো। এবং এটার জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত। যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন ইতালির জন্য। প্রথমে দুই লাখ, টোটাল খরচ হবে সাড়ে ষোলো, আর সময় ছয় সাত মাসের মতো লাগবে ইনশাআল্লাহ, এর মধ্যে কাজ হয়ে যাবে। এরপর হচ্ছে ইংল্যান্ড, ব্রিটেনের এটা চলে আসছে। তো এখানে আমাদের ব্রিটেনের জন্য মাস্ট বি এইচএসসি কমপ্লিট লাগবে, আমাদের অবশ্যই এইচএসসি কমপ্লিট লাগবে। এবং আপনার টোটাল খরচ হবে হচ্ছে পনেরো লাখ ব্রিটেনের জন্য। এবং এখানে আপনাকে অবশ্যই ইন্টারভিউ ফেস করতে হবে, ইন্টারভিউতে পাশ করতে হবে। পাশ করার পরে হচ্ছে হিসাব, এবং ইনিশিয়ালি ইন্টারভিউর আগে আপনাকে হচ্ছে পঞ্চাশ হাজার জমা দিয়ে দিতে হবে, এবং ইন্টারভিউতে পাশ করার পরে আরও এক লাখ টাকা জমা দিতে হবে। এবং ব্রিটেনের ক্ষেত্রে বা ইউকের ক্ষেত্রে যেটা হয় যে যদি আপনার ইন্টারভিউতে আপনি পাশ করে ফেলেন তাহলে ভিসা নিশ্চিত, এটা মিস হয় না। তো এই ছিল আজকের সব মানে সম্পূর্ণ ভিডিও। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা রিফান্ডের জন্য ওয়েট করছেন তাদেরকে আমি একটুকু বলবো যে একটা সময় ছিল যখন হচ্ছে টাকা স্টাক থাকতো, এসে বসে থাকতো, এবং সেটা আমরা জাস্ট হচ্ছে এই করতাম। এবং আপনাদের আমি যে টাকাটা লস করছি সেটা আপনাদের টাকা আমি লস করছি আপনাদের কাজ করতে গিয়ে, এটা মাথায় রাখতে হবে। এবং আমি আমার রানিং সেমিস্টার অফ করে দিয়ে বাংলাদেশে স্টিল এখনও কন্টিনিউ অফিস কন্টিনিউ করতেছি, যেন আমি আস্তে আস্তে কাজ করে আপনাদের টাকাগুলো কমপ্লিট করে ফেলতে পারি। এখন এর মধ্যে যদি এটা হয় যে এটা ওইটা হ্যান ত্যান, যদিও এটা পার হয়ে গেছে বহুত আগে, ঠিক আছে, একদম ক্লিয়ার বললাম, পার হয়ে গেছে বহুত আগে। সো আমার টেন্ডেন্সি হচ্ছে আপনাদের টাকা দিয়ে দেওয়া, এবং এটা কেউই বিশ্বাস করবেন না যে আমি কারো টাকা মেরে খাবো। আমার কোনো ক্লায়েন্ট এটা বিশ্বাস করে বলে আমার মনে হয় না, কারো টাকায় মেরে খাবো না, বাট আমার সময়টা খারাপ যাচ্ছে, আমাকে কাজ করেই টাকাগুলো আস্তে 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 মেকআপ করতে হচ্ছে। সো এখানে সব এসে একবারে যদি ঝাঁপায় পড়েন, ঘাড়ের উপরে আসেন, তাহলে আসলে কিছুই হবে না। তাহলে হচ্ছে অন্যান্যদের যে অবস্থা, যে অফিস ওইটাই হয়তো করতে হইতে পারে। তো এই জায়গাটা আমি বলবো যে আমাকে একটু সময় দেন, একটু সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমি সবার টাকা ফেরত দেবো। কারণ আমি যেহেতু এখনও পর্যন্ত এক কোটি পনেরো বিশ লাখ টাকার মতো দিয়ে ফেলতে পারছি, সো বাকিটাও আমি দিয়ে ফেলতে পারবো, খুব বেশি অ্যামাউন্ট না, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন, এই রমজানের উসিলায় যেন আল্লাহ বরকত দেয় এবং হচ্ছে যে আটকে থাকা যে কাজগুলি আছে সে কাজগুলো ক্লিয়ার হয় এবং আমরা সবাই যেন সবাই হাসি মুখে একটা ঈদ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।